হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি আমার বিয়ের কিছু পুরনো গয়নার ডিজাইন দেখাবো, যেগুলো অনেক দিন আগেই বানিয়েছি বিয়েতে পরবো বলে। এই শাখার ডিজাইনটা দেখো, এটা ময়ূর মাছ শাখা, এটা অনেক দিন আগে বানিয়েছিলাম। এই শাখাটা আমি হাতের মধ্যে নিয়ে ভালো করে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। মাছ ও ময়ূরের চোখে মিনা করা আছে, দেখো শাখাটা খুবই সুন্দর একটা শাখা। এই শাখাটায় সাত গ্রাম মতো আছে। যখন আমি এই শাখাটা বানিয়েছিলাম তখন এই শাখাটার দাম পড়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা মতো। ডিজাইনটা দেখো খুবই সুন্দর। আমি আবার হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই শাখাটা কিন্তু হলমার্কেরই তৈরি। এই শাখাটা আমাদের বাজার থেকে তৈরি করেছিলাম, শিব জুয়েলার্স থেকে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন। বানানোর পর প্রথমবার দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। খুবই সুন্দর শাখা, একদম মনের মতো শাখা। এই শাখা বাঁধানোর ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা শাখা বাঁধানোর ডিজাইন, একদম অল্প সোনার মধ্যে তৈরি করা একটা শাখা বাঁধানো। আমি এই শাখাটা দু মাস আগে বানিয়েছিলাম সবসময় পরার জন্য। তোমাদের সাথে শেয়ার করছি। দেখো শাখার ডিজাইনটা আমি সুন্দরভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। ডিজাইনটা দেখো, একদম হালকা ওজনের শাখা বাঁধানো। এই শাখা বাঁধানোয় দেড় গ্রাম মতো সোনা আছে। এই শাখার বাঁধানোটা যখন বানিয়েছিলাম তখন সাত হাজার দুইশো টাকা মতো পড়েছিল। কিছুদিন আগেই বানিয়েছি। দেখো ডিজাইনটা খুব সুন্দর। এই শাখাটা সবসময় ব্যবহার করাও যাবে, খুবই সুন্দর একটা শাখা বাঁধানো। এই শাখা বাঁধানোটা শিব জুয়েলার্স থেকে বানিয়েছি, আমাদের হবিবপুর বাজার থেকে। ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন। শাখাটা বানানোর পর প্রথমবার দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। দেখো হাতে পরলে সবাই হাতের দিকেই তাকিয়ে থাকে, ডিজাইনটা এতই ভালো। তোমাদের যদি পছন্দ হয় তোমরা স্ক্রিনশট দিয়ে তুলে রাখতে পারো, রেখে তোমরা তোমাদের দোকান বা যেই সব দোকান থেকে তোমরা জুয়েলারি কানের বা শাখা বাঁধানো ডিজাইন বানাও বা কেনো, সেখান থেকে বানিয়ে নিতে পারো। ডিজাইনটা দেখো, দেখে তোমাদের যদি পছন্দ হয়। এই পলা বাঁধানোর ডিজাইনটা দেখো, খুবই একটা সুন্দর সিম্পলের ভিতর পলা বাঁধানোর ডিজাইন। এটা আমি বিয়েতে পরার জন্য অনেক বছর আগে বানিয়েছিলাম। ডিজাইনটা দেখো খুবই সিম্পল। এই পলা বাঁধানোর মধ্যে চার গ্রাম মতো সোনা আছে। যখন আমি বানিয়েছিলাম তখন বাইশ হাজার টাকা মতো পড়েছিল। ডিজাইনটা দেখো খুবই সুন্দর সিম্পলের ভিতর, সবসময় পরা যায় পলা বাঁধানোটা। আমি তো সবসময় ব্যবহার করি এই পলা বাঁধানোটা। দেখো পলা বাঁধানো, তোমাদের ভালো করে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর একটা পলা বাঁধানো। যেসব গয়না দেখাচ্ছি সবই কিন্তু হলমার্কের তৈরি। এই সিম্পল পলা বাঁধানোটা আমার বাবা বানিয়ে দিয়েছিল, বাবার পছন্দে এই সিম্পল পলা বাঁধানো নেয়া। ডিজাইনটা দেখো খুবই সুন্দর সিম্পল একটা পলা বাঁধানো ডিজাইন। এই সুই সুতো কানের দুলের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা সুই সুতো কানের ডিজাইন। এই কানের দুলটা দুই বছর আগে কিনেছিলাম, বাবা কিনে দিয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল তাই বাবা দোকান থেকে কিনে দিয়েছিল, শিব জুয়েলার্স থেকে। এই কানের দুলে আড়াই গ্রাম মতো সোনা আছে। তোমাদের হাতের পর নিয়ে ভালো করে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর একটা কানের দুল সুই সুতো। যখন কানের দুলটা কিনেছিলাম দুই বছর আগে তখন দাম পড়েছিল চোদ্দো হাজার টাকা মতো। ডিজাইনটা দেখো খুবই সুন্দর ডিজাইন, আমার তো খুব খুব পছন্দর একটা কানের দুল। পুরনো হয়ে গেছে তবু আমার একটা পছন্দের কানের দুল। তোমাদের আবার হাতের উপর দিয়ে ভালো করে দেখাচ্ছি, দেখে নাও ডিজাইনটা, স্টার আর নিচে ঝুল। তোমাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট করে রাখতে পারো। পলা আংটির ডিজাইনটা দেখো খুবই সুন্দর ও সিম্পলের মধ্যে একটা পলা আংটি। দেখো ডিজাইনটা, মাঝখানে ফ্লাওয়ার করা, একদম অল্প সোনার মধ্যে পলা আংটি। ভালো করে তোমাদের হাতে তুলে দেখাচ্ছি আংটিটা, দেখো ডিজাইনটা। এই আংটিটা আমি বিয়েতে পরবো বলে কিনেছিলাম। এই আংটিটায় দুইশো আশি মিলি মতো সোনা আছে। এর দাম পড়েছিল যখন আমি কিনেছিলাম তখন বারোশো পঞ্চাশ টাকা মতো। তোমাদের ভালো করে দেখাচ্ছি হাতের মধ্যে ডিজাইনটা দেখো, একদম সিম্পল, একদম হালকার মধ্যে। এই আংটিটা সবসময় ব্যবহার করা যায়, হালকার মধ্যে তো। আমি তো এখন সবসময় এই আংটিটা হাতে পরে থাকি। এই চেনটার ডিজাইনটা দেখো কি সুন্দর একটা চেন, সিম্পলের ভিতর একদম অল্প সোনার মধ্যেই তৈরি করা। এই চেনটা দেখো, এই চেনটা অনেক দিন আগে বানিয়েছি, তাও দুই বছর আড়াই বছর আগে। খুবই সিম্পল একটা চেন, তোমাদের ভালো করে দেখাচ্ছি।
একদম ছোট সাইজের চেন। এই চেনটায় পাঁচ গ্রাম মতো সোনা আছে। আমি যখন বানিয়েছিলাম তখন এই চেনটার দাম পঁচিশ হাজার টাকা মতো পড়েছিল। অনেকদিন আগেই বানিয়েছিলাম। চেনটা পুরনো হলেও আমি এই চেনটা ব্যবহার করি সব সময়। লকেটটাও খুবই সুন্দর, ছোট্টর ভিতর হার্ড লকেট। তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো চেনটা আর একবার হাতের পর। খুবই সুন্দর একটা চেন, হালকা ওজনের ভিতর সবসময় ব্যবহার করা যায় সেরকম চেন। এই নাকের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা নাকের ডিজাইন। এই নাকের ডিজাইনটা আমি অনেক দিন আগে এক দোকানে দেখেছিলাম, ভেবেছিলাম বিয়ের সময় নেব, নিয়ে নিয়েছি। দেখো খুবই সুন্দর সিম্পলের ভিতর ফ্লাওয়ার করা নাকের। আমি এই নাকেরটা হাজার টাকা দিয়ে কিনেছিলাম। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, ভালো করে তোমাদের দেখাচ্ছি। এই নাকেরটা পরেই আমি বিয়ে করেছিলাম, আর এই নাকেরটা এখন আমি সবসময় পরছি। খুবই ভালো একটা নাকের। এই নাকেরটা পুরো হলমার্কের তৈরি, খুবই সুন্দর একটা নাক। কাছ থেকে তোমাদের ভালো করে দেখাচ্ছি ডিজাইনটা, দেখো কাছ থেকে। পছন্দ হলে কমেন্ট করে জানিও নাকেরটা কেমন হয়েছে। ভালো করে দেখাচ্ছি, দেখো। রূপোর কোমর চাবির ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ডিজাইনের তৈরি। আমি যখন এই কোমর চাবিটা বানিয়েছিলাম তখন এর দাম পড়েছিল তিন হাজার টাকা মতো। বিয়েতে পরার জন্য এই কোমর চাবির ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম অনেকগুলো কোমর চাবির মধ্যে। আর এই চাবিটা লংও আছে, দেখো খুবই সুন্দর একটা কোমর চাবি, লংও আছে কোমর চাবিটা। বিয়েতে যখন পরেছিলাম সবারই খুব পছন্দ হয়েছিল কোমর চাবিটা। দেখো খুবই ভালো একটা সুন্দর কোমর চাবি। তোমাদের ভালো করে দেখাচ্ছি, ডিজাইনটা দেখে নাও। দেখো এই ডলফিন কানের দুলের ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, হালকা ওজনের ভিতর ডলফিন এর কানের দুল। এই ডলফিনটা অনেক দিন আগে আমি বানিয়েছিলাম, তাও তো এক বছর আগে। এর দাম পড়েছিল পাঁচ হাজার দুশো টাকা মতো। এই ডলফিনটায় এক গ্রাম মতো সোনা আছে। এটা খুবই হালকার মধ্যে ডলফিন। এই কানের দুলটা আমি সবসময় ব্যবহার করি মাঝে মধ্যেই। দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি ডলফিন কানের দুলটা, একদম সরু হালকার মধ্যে কানের দুল।
দেখো এই কানের দুলটার ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা কানের দুল। এই কানের দুলটা পাঁচ বছর আগে আমি বানিয়েছিলাম সবসময় ব্যবহার করার জন্য। এই কানের দুলটায় দেড় গ্রাম মতো সোনা আছে। আমি যখন এই কানের দুলটা বানিয়েছিলাম তখন এর দাম পড়েছিল সাড়ে ছয় হাজার টাকা মতো। ডিজাইনটা দেখো, ভালো করে তোমাদের দেখাচ্ছি হাতের মধ্যে করে দেখো। কানের দুলটা সবসময় সিম্পল হলেও ব্যবহার করা যায়। দেখো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার পুরনো কিছু গোল্ডের কালেকশন তোমাদের দেখালাম, ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য আমি শাখা পলা পরেছি, হাতে পলা আংটিও পরেছি। দেখো কেমন লাগছে আমার হাতে, দেখো তোমরা। ভালো লাগলে বলো কেমন লাগলো আমার হাতে শাখা পলা আমার বিয়ে।